দুই হাজার পঁচিশ সালের সামরিক র্যাঙ্কিং অনুসারে সামরিক শক্তিতে বিশ্বে একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে ভারতের অবস্থান চতুর্থতম, অপরদিকে তুরস্কের অবস্থান নবম। স্কোয়ার ল্যান্ড এরিয়া বা আয়তন ভারত বত্রিশ লক্ষ সাতাশি হাজার দুইশত তেষট্টি বর্গ কিলোমিটার, তুরস্ক সাত লক্ষ তিরাশি হাজার পাঁচশত বাষট্টি বর্গ কিলোমিটার। পপুলেশন বা জনসংখ্যা ভারত একশত চল্লিশ কোটি একানব্বই লক্ষ আঠাশ হাজার দুইশত ছিয়ানব্বই জন, তুরস্ক আট কোটি একচল্লিশ লক্ষ উনিশ হাজার তিনশত পনেরো জন। জিডিপি ভারত চার পয়েন্ট তিন ট্রিলিয়ন ডলার, তুরস্ক এক পয়েন্ট পাঁচ ট্রিলিয়ন ডলার। টোটাল সৈন্য ভারত একান্ন লক্ষ সাতত্রিশ হাজার পাঁচশত পঞ্চাশ জন, তুরস্ক আট লক্ষ তিরাশি হাজার নয়শো জন। অ্যাক্টিভ সৈন্য ভারত চোদ্দ লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশত পঞ্চাশ জন, তুরস্ক তিন লক্ষ পঞ্চান্ন হাজার দুইশো জন। রিজার্ভ সৈন্য ভারত এগারো লক্ষ পঞ্চান্ন হাজার, তুরস্ক তিন লক্ষ আটাত্তর হাজার সাতশো জন। প্যারামিলিটারি ফোর্স ভারত পঁচিশ লক্ষ সাতাশ হাজার, তুরস্ক এক লক্ষ পঞ্চাশ হাজার। ফিট ফর সার্ভিস বা যুদ্ধে যোগ দিতে সক্ষম জনসংখ্যা ভারত বাহান্ন কোটি সাতাশ লক্ষ ছিয়াশি হাজার পাঁচশত আটানব্বই জন, তুরস্ক তিন কোটি ষাট লক্ষ সাতাশি হাজার দুইশত উনআশি জন। ডিফেন্স বাজেট ভারত পঁচাত্তর বিলিয়ন ডলার, তুরস্ক সাতচল্লিশ বিলিয়ন ডলার। নিউক্লিয়ার ওয়েপন্স ভারত একশত নব্বইটি, তুরস্ক নেই। Land forces power total tank Bharat চার হাজার দুইশত একটি, তুরস্ক দুই হাজার দুইশত আটত্রিশটি। আর্মড ভেহিকেলস ভারত এক লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশত চুরানব্বইটি, তুরস্ক একষট্টি হাজার একশত তেয়াত্তরটি। সেলফ প্রপেলড আর্টিলারি ভারত একশোটি, তুরস্ক এক হাজার আটত্রিশটি। টাউড আর্টিলারি ভারত তিন হাজার নয়শত পঁচাত্তরটি, তুরস্ক এক হাজার সাতশত ষাটটি।
রকেট প্রজেক্টরস ভারত দুইশত চৌষট্টিটি, তুরস্ক দুইশত ছিয়ানব্বইটি। এয়ারফোর্সেস পাওয়ার বিমান বাহিনী সেনা সদস্য ভারত তিন লক্ষ দশ হাজার পাঁচশত পঁচাত্তর জন, তুরস্ক এক লক্ষ পনেরো হাজার। টোটাল এয়ারক্রাফট ভারত দুই হাজার দুইশত উনত্রিশটি, তুরস্ক এক হাজার তিরাশিটি। ফাইটার এয়ারক্রাফট ভারত পাঁচশত সতেরোটি, তুরস্ক দুইশত একটি। অ্যাটাক এয়ারক্রাফট ভারত একশত তিরিশটি, তুরস্ক নেই। ট্রান্সপোর্ট এয়ারক্রাফট ভারত দুইশত সত্তরটি, তুরস্ক চুরাশিটি। ট্রেনার এয়ারক্রাফট ভারত তিনশত একান্নটি, তুরস্ক দুইশত সাতাশিটি। স্পেশাল মিশন এয়ারক্রাফট ভারত চুয়াত্তরটি, তুরস্ক আঠাশটি। ট্যাঙ্কার ফ্লেট ভারত ছয়টি, তুরস্ক ষাটটি। হেলিকপ্টার ভারত আটশত নিরানব্বইটি, তুরস্ক পাঁচশত আটটি। অ্যাটাক হেলিকপ্টার ভারত আশিটি, তুরস্ক একশত এগারোটি। নেভাল ফোর্সেস পাওয়ার নৌবাহিনী সেনা সদস্য ভারত এক লক্ষ বিয়াল্লিশ হাজার দুইশত বাহান্ন জন, তুরস্ক এক লক্ষ। টোটাল নেভাল অ্যাসেট ভারত দুইশত তিরানব্বইটি, তুরস্ক একশত বিরাশিটি। এয়ারক্রাফট ক্যারিয়ার ভারত দুইটি, তুরস্ক নেই। হেলিকপ্টার ক্যারিয়ার ভারত নেই, তুরস্ক একটি। ডেস্ট্রয়ার শিপ ভারত তেরোটি, তুরস্ক নেই। ফ্রিগেট ভারত চোদ্দটি, তুরস্ক সতেরোটি। করভেট ভারত আঠারোটি, তুরস্ক নয়টি। সাবমেরিন ভারত আঠারোটি, তুরস্ক তেরোটি। পেট্রোল ভেসেলস ভারত একশত পঁয়ত্রিশটি, তুরস্ক একচল্লিশটি। মাইন ওয়ারফেয়ার ভারত নেই, তুরস্ক এগারোটি।